Kanksa ব্লকের অন্তর্গত বাঁশকোপা এলাকায় অবস্থিত একটি বেসরকারি ইস্পাত কারখানার গেটের সামনে আজ সোমবার সকাল থেকে স্থানীয় বেকারদের কাজের দাবি ও বেসরকারি কারখানার দূষণ ছড়ানো বন্ধ করতে গ্রামবাসীরা অবস্থান বিক্ষোভ শুরু করে। স্থানীয়দের অভিযোগ, বেশ কয়েক বছর আগেই বাঁশকোপা গ্রামের মানুষরা স্থানীয় বেকারদের কথা চিন্তা করে এই বেসরকারি কারখানা কর্তৃপক্ষকে জমি দিয়েছিলেন, যাতে করে এলাকার বেকাররা কারখানায় চাকরি পায়। কারখানা কর্তৃপক্ষ থেকেও স্থানীয় বেকারদের চাকরির আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত বহু জমিদাতা পরিবারের বেকারেরা এই কারখানায় চাকরি পায়নি। তবে এই দাবিতে বহুবার বিক্ষোভ দেখিয়েছেন গ্রামের সাধারণ মানুষেরা। অভিযোগ, তারপরেও কারখানা কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো রকম কর্ণপাত করেননি। তবে এদিন তৃণমূল কংগ্রেসের দলীয় ঝান্ডা ও মমতা বন্দ্যোপাধ্যায়ের কাটআউট নিয়ে সকাল থেকে কারখানার গেটের সামনে বিক্ষোভ শুরু করে স্থানীয় গ্রামবাসীরা। বিক্ষোভের জেরে কারখানার গেটের সামনে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, তাই গেটের সামনে মোতায়েন ছিল Kanksa থানার পুলিশ। কারখানার গেটের সামনে চলা বিক্ষোভ থেকে স্থানীয়দের মধ্যে থেকে অনেকে বলেন, এলাকার বহু বেকার যুবকেরা কাজ পাওয়ার আশায় কারখানা করার জন্য জমি দেওয়া হয়েছিল এবং কারখানা কর্তৃপক্ষ কথাও দিয়েছিলেন যে, কিন্তু কারখানা কর্তৃপক্ষ এখন স্থানীয় বেকারদের বঞ্চিত করে বহিরাগতদের নিয়ে এসে কারখানায় কাজ করিয়ে নিচ্ছে। ভিন্ন রাজ্য থেকে, ভিন্ন জেলা থেকে শ্রমিকদের নিয়ে এসে এখানে বারো ঘন্টা করে কাজ করাচ্ছে কারখানা কর্তৃপক্ষ, আর স্থানীয় জমিদাতা পরিবারের ছেলেরা বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন বহু পরিবারের আয় কমেছে, কোনোভাবে দিন কাটাচ্ছে জমিদাতা পরিবারের লোকেরা। এছাড়াও দীর্ঘদিন ধরে কারখানার দূষিত ছাই গোটা গ্রাম ছড়িয়ে গিয়ে গ্রামের আট থেকে আশি অনেকেই শ্বাসকষ্টজনিত রোগে ভুগছেন। পাশাপাশি গ্রামের অধিকাংশ জমির উর্বরতা নষ্ট হয়ে গিয়েছে, ফলে বিঘের পর বিঘে জমি খালি পড়ে আছে, ক্ষতি হচ্ছে চাষিদের। এছাড়াও কারখানার জন্য মাটির নিচ থেকে জল তোলার ফলে এলাকায় জলের স্তর নামছে। এত কিছুর পরেও স্থানীয় বেকারদের কারখানায় কোনো কাজ দেওয়া হচ্ছে না। এছাড়াও স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, সমস্ত কিছু দলের নেতৃত্বের কাছে জানানো হলেও তারাও দেখব দেখছি বলে পার করে দিচ্ছে। গ্রামবাসীরা এদিন হুঁশিয়ারি দেন, তারা যতদিন না কাজ পাচ্ছে আর যতক্ষণ না তাদের দাবি পূরণ হচ্ছে, ঠিক এইভাবেই তাদের আন্দোলন চলবে।
জয় বালাজি কারখানাটা আমাদের Baskopa গ্রামের ভূমির উপর তৈরি এবং এইখানে যখন সিভিলে কাজ হচ্ছে, একটা প্রজেক্টে তিন চারটা প্রজেক্ট নতুন চালু হয়েছে, তো যখন প্রজেক্টগুলি সিভিলে কাজ হয়, সিভিল মেকানিক্যাল আমাদের গ্রামের ছেলেরা কাজ করেছে, তো প্রজেক্টগুলি কমপ্লিট হয়ে গেছে দু বছর এবং কমপ্লিট হওয়ার পর থেকে আমাদের গ্রামের ছেলেদেরকে বের বের করে দেওয়া হয়েছে এবং বাইরের থেকে বিহার বলুন ঝাড়খণ্ড থেকে শ্রমিক এনে বারো ঘন্টা বিনিময়ে সেখানে প্রজেক্টে কাজ করানো হচ্ছে।
এবং আমাদের দু বছর হলো আমাদের গ্রামের ছেলেরা বাইরে বসে আছে, তাদের কোনো সুরাহা হয়নি। ম্যানেজমেন্ট বারংবার বলছে যে কাজে নিয়োগ করা হবে, করা হবে, এই করতে করতে দুটো বছর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো সুরাহা পাইনি আমরা। তাই আমরা এবারে পথে নেমেছি। এবারে ভূমির উপর তৈরি তো আমাদের গ্রামের হিসেবে টোটালি একশো দশ জনের মতো আছে। মানে এই বালাজি ফ্যাক্টরিটা আমাদের গ্রামের ভূমির উপরে তৈরি, আমাদের পূর্বপুরুষদের জমির উপরে তৈরি। এবং এইখান থেকে যত রকম পলিউশন পলিউশন হচ্ছে এবং যত এখানে বালাজি কারখানার ভিতরে এত পরিমাণ সাবমার্সেল জল উত্তোলন করছে, যার ফলে আমাদের গ্রামের জলের স্তর নেমে যাচ্ছে। এত কিছু আমরা সহ্য করছি, তারপরেও আমাদের গ্রামের গ্রামের ছেলেদেরকে বঞ্চিত রাখছে। চাই যে আমাদের গ্রামের যারা বেকার যুবক আছে তাদেরকে কাজে নিয়োগ করা হোক, ম্যানেজ কারখানাও সুন্দরভাবে চলুক। আমরাও চাই যে কারখানাও সুন্দরভাবে পরিবেশ থাকুক। এই বালাজি কারখানার যে ম্যানেজমেন্ট সম্পূর্ণ বহিরাগত, এবং তারা কি করছে, বিহার বলুন ঝাড়খণ্ড, সেখান থেকে শ্রমিক আনছে এবং বারো ঘন্টা বিনিময়ে কাজ করানো হচ্ছে, যেটা কোনো নিয়মে নয়। যেটা শ্রমিকের যে নিয়ম থাকে সেটা নিয়মে নয়, বারো ঘন্টা বিনিময়ে কাজ করানো। তারা প্রশাসনিক যে নির্দেশ তারা তোয়াক্কা করছে না, যে একটা মানে ইউনিয়নের সিস্টেম বারো ঘন্টা কোনো কাজ কোনো ফ্যাক্টরির নিয়ম নয়, সেগুলোকে তোয়াক্কা করছে না, তারা নিজেদের মতো এখানে চালাচ্ছে সিস্টেম। আমাদেরকে তাহলে বাইরে যেতে হবে, অন্য অন্য যেতে হবে বাইরে কোথাও। আমরা চাই যে আমাদের গ্রামের ছেলেদের কাজ হোক এবং কারখানা সুন্দরভাবে চলুক।
আমাদেরকে ফার্স্টে নিয়োগ করা হয়েছিল কন্ট্রাক্টরের আন্ডারে, ঠিক আছে। তারপর আমরা তাদের প্রজেক্ট তৈরি করে দিই, সবাই গ্রামের সব মিলে প্রায় অনেক ছেলে ছিল। তো প্রজেক্ট তৈরি করার পরে এখন যখন প্রজেক্ট চালু হয়ে গেছে তখন আমাদেরকে সবাইকে বের করে দিয়েছে, কাউকে আর নিচ্ছে না। তাও বাইরে থেকে বিহার, ঝাড়খণ্ড, পুরুলিয়া থেকে ছেলে এনে বারো ঘন্টা কাজ করাচ্ছে। তো আমরা আবার যাচ্ছি যখন ম্যানেজমেন্টের কাছে, বলছি আমাদের গ্রাম গ্রামের ছেলেদেরকে নিয়োগ করতে হবে, আমাদের গ্রামের ছেলেদেরকে বলছে নিয়োগ করা হবে না। না, কারণ কিছু বলেনি, বলেছে লোকাল ছেলে নেবো না, আমরা বাইরে থেকে ছেলে এনে কাজ করাবো। চাইছি যে এটা একটা ইয়ে হোক যে গ্রামের প্রত্যেকটা ছেলেকে যেন নিয়োগ করা হয় এবং প্রত্যেকটা ছেলে যেন কাজ পায়। কারণ এই জমিগুলো আমাদেরই ছিল, আমাদের পূর্বপুরুষদের জমি ছিল, তারা এসেছিল। ম্যানেজমেন্ট তখন আমাদের গ্রামে যে বলেছিল যে আপনাদের যে নেক্সট জেনারেশনটা আসবে তাদেরকেও আমরা চাকরির সুযোগ করে দেব, সেই বলেই আমাদের কাছ থেকে জমিগুলো এরা নিয়েছিল। কিন্তু এখন যখন আমরা কাজ খুঁজতে যাচ্ছি এখন ওরা বলছে আমরা কাজ দিতে পারবো না। কিন্তু বাইরে থেকে প্রত্যেক দিন প্রায় পঞ্চাশ ষাটটা করে ছেলে প্রত্যেক দিন জয়েন হচ্ছে, আর বলছে গ্রামের ছেলেদেরকে নেবো না।
আমাদের Baskopa গ্রামের এক একশো সতেরো জন ছেলে আজ দু বছর ধরে কনস্ট্রাকশনে কাজ করছে। ম্যানেজমেন্ট আপনার একে একে প্রত্যেকটা প্রজেক্ট চালু করে দিচ্ছে, কিন্তু জব সাইডে আমাদের গ্রামের কোনো ছেলেকে নিয়োগ করেনি। অথচ বাইরের থেকে বিহার, ঝাড়খণ্ড থেকে দু হাজার লোক এনে রিক্রুটমেন্ট করেছে। সেই লোকরা আমাদের গ্রামে ভাড়া থাকছে, অথচ আমাদের গ্রামের ছেলেরা বেকার হয়েছে। সেই জন্য আজকে আমরা অনশন মঞ্চ করছি। অনেকবার করেছি, আজকে এই দাবি আমাদের মোটামুটি দু বছর ধরে এরকম দাবি, কিন্তু ম্যানেজমেন্ট কোনো কর্ণপাত করছে না। আমরা দলকেও জানিয়েছি, দলও আমাদেরকে আশ্বাস দিয়েছে, তা সেই জন্য আজকে আমরা অনশন মঞ্চ করছি।
আমাদের যে দল, দল থেকে আশ্বাস দিচ্ছে হয়ে যাবে, কিন্তু এখনো পর্যন্ত হয়নি, তাই আমরা এই আন্দোলনটা করছি।
Kanksa থেকে পাপু লোহারের প্রতিবেদন।